নমস্কার দর্শক বন্ধুরা, অমৃতজ্ঞান ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আশা করি আপনারা প্রত্যেকেই ভগবানের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। যাই হোক, আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব মাঘী পূর্ণিমার পূর্ণাঙ্গ সময়সূচি সম্পর্কে এবং মাঘী পূর্ণিমার দিন বিশেষ কিছু কর্ম রয়েছে যেগুলো করা খুবই শুভ বলে মনে করা হয়। এর ফলে মানব জীবনে গুড লাক, সুখ, শান্তি গৃহের মধ্যে বজায় থাকে, maa lokkhi এবং নারায়ণের কৃপাদৃষ্টি পাওয়া যায়। শুধু তাই নয়, মাঘী পূর্ণিমার দিন ভুল করেও এমন দুটো বস্তু রয়েছে সেগুলো কিন্তু কাউকে দান করবেন না, নতুবা কিন্তু ভিখারি পর্যন্ত হয়ে যেতে পারেন। এছাড়াও মাঘী পূর্ণিমার বিশেষ একটি মনস্কামনা পূরণের, সকল ইচ্ছা পূরণের টোটকা বা রেমেডি আপনাদেরকে বলে দেব, যেটি করলে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের জীবনে সফলতা আসতে বাধ্য। এছাড়াও আজকের এই অনুষ্ঠানে নিজের ঘরে বসেই মাঘী পূর্ণিমার দিন কিভাবে শাহী স্নান করবেন, গঙ্গা স্নান করবেন সেই বিষয়েও কিন্তু আপনাদেরকে জানানো হবে। শুধু তাই নয়, নবগ্রহের উদ্দেশ্যে মাঘী পূর্ণিমার দিন কোন কোন গ্রহের শান্তির জন্য আপনারা কি কি দান করতে পারেন সে সম্পর্কেও আপনাদেরকে সুস্পষ্ট ধারণা দেওয়া হবে আজকের এই বিশেষ অনুষ্ঠানে। সুতরাং প্রত্যেকের কাছে অনুরোধ করব অনুষ্ঠানটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আশা করছি অনেকখানি উপকৃত ও সমৃদ্ধ হবেন। যাই হোক, প্রথমে আমরা সম্পূর্ণভাবে জানার চেষ্টা করব যে দু হাজার পঁচিশ সালে মাঘী পূর্ণিমা কবে পড়েছে। এক্ষেত্রে দেখুন, বাংলায় উনত্রিশে মাঘ এবং ইংরেজি বারোই ফেব্রুয়ারি বুধবার দিন মাঘী পূর্ণিমা অনুষ্ঠিত হবে এবং এই দিনেই মহাকুম্ভে চতুর্থ শাহী স্নান অনুষ্ঠিত হবে। সন্ধ্যা সাতটা আট মিনিটের মধ্যে এটিই হবে কুম্ভের চতুর্থ শাহী স্নান। এবং আঠাশে মাঘ মঙ্গলবার পূর্ণিমা তিথি লেগে যাবে সন্ধে ছটা বেজে সাতান্ন মিনিট থেকে এবং এই পূর্ণিমা তিথি ছেড়ে যাবে উনত্রিশে মাঘ বুধবার সন্ধ্যা সাতটা বেজে আট মিনিটের মধ্যে। এক্ষেত্রে নিশি পালন যারা করবেন তারা মঙ্গলবার দিন অর্থাৎ আঠাশে মাঘ নিশি পালন করবেন, আর ব্রত উপবাস এবং পূর্ণিমার পুজো হবে উনত্রিশে মাঘ বুধবার অর্থাৎ বারোই ফেব্রুয়ারি। যাই হোক, মাঘী পূর্ণিমা কবে পড়েছে, কবে পালন করবেন, আশা করছি এই বিষয়টা আপনারা প্রত্যেকেই বুঝতে পেরেছেন। এরপর সংক্ষেপে মাঘী পূর্ণিমার দিন কিছু কর্ম এমন রয়েছে সেগুলো কিন্তু করা আবশ্যক, সেগুলো আপনারা আপনারা জেনে নিন।
নাম্বার এক, মাঘী পূর্ণিমার দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। নাম্বার দুই, এই দিন গঙ্গা স্নান অবশ্যই করবেন। যাদের সামনাসামনি গঙ্গা রয়েছে তারা এই দিন গঙ্গায় স্নান করবেন এবং তিল পারলে দান করবেন। এছাড়াও যাদের সামনাসামনি গঙ্গা নদী নেই তারা নিজের স্নানের জলে অল্প করে গঙ্গা জল মিশিয়ে কালো তিল, হলুদ এবং গোলাপ জল মিশিয়ে অবশ্যই স্নান করবেন। এর ফলে আপনাদের জীবনে সৌভাগ্য বৃদ্ধি পাবে এবং শুক্র গ্রহ স্ট্রং হবে। গ্রহদোষে পীড়িত রয়েছেন তারা এই উপায়টি অবশ্যই মাঘী পূর্ণিমার দিন করবেন। নাম্বার তিন, আপনারা যারা লক্ষ্মী নারায়ণের পুজো করবেন নিজের গৃহে তারা অবশ্যই প্রসাদ বিতরণ করবেন সবার সাথে, তবে চালের যে নৈবেদ্য তৈরি করবেন সেটা কিন্তু কাউকে দেবেন না। নাম্বার চার, এই দিন গৃহে পশু পাখি এলে তাড়িয়ে দেবেন না, আঘাত করবেন না, বরং তাদের কিছু খাওয়াবেন। নাম্বার পাঁচ, মাঘী পূর্ণিমার দিন যদি কোনো হতদরিদ্র গরিব মানুষ বা কোনো বৈষ্ণব বা বৈষ্ণবী ব্রাহ্মণ বা কোনো ব্রাহ্মণী আপনার বাড়িতে আসেন তাদেরকে খালি হাতে ঘুরিয়ে দেবেন না, সেবা যত্ন করার চেষ্টা করবেন। গৃহে কিছু খাওয়াতে পারেন, যেমন রুটি, বিস্কুট, পিঠা, খিচুড়ি, ভাত, মুড়ি এগুলো খাওয়াতে পারেন। এছাড়াও শীতের বস্ত্র বা জামা কাপড় বা জুতো, চপ্পল, ছাতা, টুপি, শাড়ি, সোয়েটার দান করতে পারেন। জল, মিষ্টি, ফল এগুলো দান করতে পারেন, কিন্তু অর্থ এবং চাল মাঘী পূর্ণিমার দিন কাউকে দান করবেন না। নম্বর ছয়, মাঘী পূর্ণিমার দিন নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করবেন না এবং চুল, নখ এবং দাড়ি কাটবেন না। নম্বর সাত, মাঘী পূর্ণিমার দিন দান ধর্ম যত করবেন তত আপনার সংসারের জন্য, আপনার জীবনের জন্য মঙ্গল। নাম্বার আট, যারা কুম্ভ বা শাহী স্নান করতে পারেননি তারা হাতছাড়া করবেন না। মাঘী পূর্ণিমার দিন আপনারা ওই ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোরে ঘুম থেকে উঠে পারলে অবশ্যই স্নান করবেন। নাম্বার নয়, মাঘী পূর্ণিমার দিন লক্ষ্মীনারায়ণের পুজো করবেন, সত্যনারায়ণের পুজো করতে পারেন। যারা কোনোদিন পূর্ণিমা তিথি পালন করেননি তারা কিন্তু এই মাঘী পূর্ণিমা তিথি পালন করতে পারেন, অসুবিধা নেই। নাম্বার নয়, দেখুন পূর্ণিমা মানে চন্দ্রদেবের পুজো করা হয়, তাই এই দিন অবশ্যই চন্দ্রদেবের পুজো অবশ্যই করবেন। এবং আপনার ঠাকুর ঘরে যে বিগ্রহ বা দেবী মূর্তি বা দেবমূর্তি রয়েছে ওনাদের উপর অল্প করে গোলাপ জল স্প্রে করে দেখবেন দেবেন। যাই হোক, এরপর আমরা জানবো যে মাঘী পূর্ণিমার দিন গঙ্গা স্নান কেমন ভাবে করতে হয় সে সম্পর্কে। দেখুন, এমনটা মনে করা হয় মাঘী পূর্ণিমাতে সঠিক নিয়ম মেনে স্নান করলে শত জন্মের পাপ যেমন বিনষ্ট হয়, ঠিক তেমনই অত্যন্ত পুণ্য লাভ হয়। সুতরাং মাঘী পূর্ণিমা চলাকালীন আপনারা সকাল সকাল স্নান করবেন এবং স্নান করে সূর্য দেবতার পুজো অবশ্যই করবেন, অর্থাৎ সূর্যদেবকে জল নিবেদন অবশ্যই করবেন। এর ফলে আপনাদের রবি স্থান অত্যন্ত স্ট্রং থাকবে, যার ফলে সুখ, শান্তি, সমৃদ্ধি আপনাদের জীবনে আসবে।
স্নান করার পর পরিষ্কার সাদা রঙের জামা কাপড় পরে প্রথমে পূর্ব দিকে মুখ করে দাঁড়াবেন। তারপর মেরুদণ্ড সোজা রেখে বুকের কাছে হাত দুটি জোড় করে বীজমন্ত্র ওম মিত্রায় নম, ওম সূর্যায় নম এই দুটি মন্ত্র এগারো বার অথবা একশো আট বার জপ করুন। এর ফলে আপনারা এতটাই জীবনে সুফল পাবেন সব দিক থেকে, যত কল্পনা করতে পারতা আপনারা কল্পনাও করতে পারছেন না। তবে যারা সূর্যদেবকে জল অর্পণ করবেন তারা অতি অবশ্যই উপাসী থেকে স্নান করে তারপরে সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করবেন। এরপর আপনাদেরকে জানাবো আপনারা নবগ্রহের উদ্দেশ্যে মাঘী পূর্ণিমার দিন কোন কোন গ্রহের শান্তির জন্য আপনারা কি কি দান করতে পারেন সে সম্পর্কে। প্রথমেই বলবো, যাদের সূর্য গ্রহ স্থান জন্মকুণ্ডলিতে রবি স্থান নিম্নগামী রয়েছে তারা কিন্তু অনেক সময় দেখবেন হৃদরোগে ভোগেন। আপনারা একটা কাজ করবেন, মাঘী পূর্ণিমার দিন স্নান করে সূর্যদেবের উদ্দেশ্যে জল এবং অর্ঘ্য অবশ্যই নিবেদন করবেন। এর ফলে দেখবেন আপনাদের রবি গ্রহ অত্যন্ত স্ট্রং হবে এবং আপনারা শারীরিক দিক থেকে বলবান হয়ে উঠবেন। দ্বিতীয়ত, যাদের জন্মকুণ্ডলিতে চন্দ্রের দোষ রয়েছে, যারা অত্যন্ত স্ট্রেস এবং মানসিক সমস্যায় ভোগেন, তারা অতি অবশ্যই সন্ধ্যার সময় চন্দ্রদেবের উদ্দেশ্যে জল, দুধ এবং চিনি একত্রিত করে দান করবেন। এর ফলে আপনাদের মানসিকতা অত্যন্ত সতেজ থাকবে এবং মেন্টালি হেডেক থেকে বা স্ট্রেস থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। সুপ্রিয় বন্ধুরা, তৃতীয়ত, যাদের মঙ্গলের দশা রয়েছে জন্মকুণ্ডলিতে, তাদের কিন্তু একটা বিশেষ সমস্যা দেখা দেয়, শরীরে রক্তাল্পতা, এই প্রবলেমটি কিন্তু হয়ে থাকে একমাত্র মঙ্গল যদি ডিস্টার্ব থাকে আপনাদের। এবং আপনার দেখবেন হঠাৎ হঠাৎ করে কোনো না কোনো ঝামেলায় জড়িয়ে পড়ছেন এবং অত্যন্ত অত্যন্ত দেখবেন অলসতার মাধ্যমে দিন যাপন করছেন। সেক্ষেত্রে আপনারা মঙ্গলকে স্ট্রং করার জন্য আপনারা অতি অবশ্যই মাঘী পূর্ণিমার দিন ঘরে মাতা লক্ষ্মীর পুজো অর্চনা করবেন। চতুর্থ, বুধ গ্রহ ডিস্টার্ব হলে ত্বক এবং বুদ্ধিহীনতার সমস্যা জাতক জাতিকাদের মধ্যে সৃষ্টি হয়। এইরূপ সমস্যা থেকে বাঁচতে হলে আপনারা অবশ্যই মাঘী পূর্ণিমার দিন সবুজ শাকসবজি, বৈচি ফল কোনো দুস্থ বা গরিব লোককে দান করুন। এর ফলে আপনাদের কিন্তু বুধ গ্রহ অত্যন্ত স্ট্রং হবে। পঞ্চম, যদি আপনাদের জন্মকুণ্ডলিতে বৃহস্পতি ডাউন থাকে তাহলে কিন্তু পড়াশোনা ভালো হবে না, অর্থনৈতিক কেরিয়ার, ব্যবসা কোনোটাই কিন্তু ভালো রেজাল্ট আপনারা পাবেন না। সব দিক থেকে বাজে খরচ বাড়বে, আপনারা রোজগারে অক্ষম হয়ে উঠবেন। সেক্ষেত্রে বৃহস্পতি গ্রহকে সঠিক রাখার জন্য, যাতে করে পরিবারের কোনো সমস্যা, ঝগড়া, অশান্তি না আসে, আপনারা একটা কাজ করবেন, কলা, ভুট্টা কোনো গরিব মানুষকে, দিন দুখিয়ারি মানুষকে দান করতে পারেন।
একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, যেসব জাতক জাতিকাদের বৃহস্পতি গ্রহ ডাউন থাকে তারা কিন্তু হজমের সমস্যায় দীর্ঘদিন ভোগেন এবং অত্যন্ত মোটা হয়ে যান, মেদ বৃদ্ধি হয় এবং লিভার সংক্রান্ত সমস্যায় ভোগেন। তাই আপনারা অতি অবশ্যই মাঘী পূর্ণিমার দিনে ভুট্টা অথবা কলা অবশ্যই কাউকে দান করুন। এর ফলে আপনাদের বুধ গ্রহ স্ট্রং হবে এবং এরকম সমস্যাগুলি থেকে আপনারা কিন্তু খুব সহজেই রেহাই পেয়ে যাবেন। ষষ্ঠ বিষয়টি হলো, যদি আপনাদের জন্মকুণ্ডলিতে শনির দোষ থাকে তাহলে কিন্তু আপনাদের জীবনে দেখবেন স্নায়ুর সমস্যা বা যে কোনো শারীরিক সমস্যা খুবই দীর্ঘমেয়াদী হবে। সেক্ষেত্রে আপনারা একটা কাজ করবেন, এই মাঘী পূর্ণিমার দিন কালো তিল ও সর্ষের তেল অবশ্যই দান করবেন। এর ফলে দেখবেন আপনাদের কিন্তু জীবনে উন্নতি হবে এবং এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। সপ্তম, দেখুন বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি এবং জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মানুষের জীবনে বিভিন্ন ধরনের রোগ বা শারীরিক সমস্যাগুলি রাহু ও কেতুর প্রভাবে সৃষ্টি হয়। তাই আপনারা অতি অবশ্যই এরকম প্রভাব থেকে নিজেদেরকে বাঁচানোর জন্য অতি অবশ্যই মাঘী পূর্ণিমার দিন সাত রকমের শস্য, কালো কম্বল এবং জুতো দান করতে পারেন। সুপ্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আশা করছি এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়েছেন, সমৃদ্ধ হয়েছেন এবং তা যদি হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন, কমেন্ট সেকশনে আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং যতটা পারবেন ভিডিওটি আত্মীয় পরিজনদের সাথে, বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার অবশ্যই করবেন। পরিশেষে এরকমই সব নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। ঈশ্বর আপনাদের প্রত্যেকের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।